এই ঝড় বৃষ্টির মধ্যে ওই লোকটা দেখছি এইদিকে আসছে।
আরে, তুমি ওদের চিনতে পারলে না? ও তো দেখছি নিতাই বাবু আর কমলা বৌদি, ওরা তো আমাদের অতিথি।
এই ঝড় বৃষ্টির মধ্যে ওরা কোত্থেকে আসছে বলো তো?
কি গো বৌদি, এই ঝড় বৃষ্টির মধ্যে তোমরা কোত্থেকে এলে?
কোত্থেকে এলাম এটা আবার কেমন প্রশ্ন? এই বাড়ি থেকে এলাম। এসেছি বলে খুশি হওনি? চলে যাব নাকি? আরে দাদা, ও তেমনটি বলেনি। এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বের হওয়া যায় না, আপনারা কিভাবে আসলেন এই ঝড় বৃষ্টির মধ্যে সেটাই জিজ্ঞেস করছে। তা বাইরে দাঁড়িয়ে এভাবে কি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব নাকি ভেতরে নেবে? হ্যাঁ? হ্যাঁ দাদা, বৃষ্টিতে ভিজে লাভ নেই, আপনারা বারান্দায় উঠে আসুন।
তা কমলা বৌদি, এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাদের কোনো বিপদ হয়েছে নাকি? আসলে বড় বিপদে পড়েই এখানে এসেছি। আমাদের নদীর পাড়ের বাড়ি তো ঝড় বৃষ্টিতে ভেঙে গেছে। কিছুদিন তোমাদের এখানে থাকবো, বাড়িটা নতুন করে তৈরি হলে চলে যাব।
এখানে বসে শুধু প্রশ্নের পর প্রশ্ন করবেন, আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করবেন না? হ্যাঁ? আমাদের মানুষ মনে হচ্ছে না।
না না বাবু, তেমনটা নয়, আপনারা ঘরের ভিতরে যান, আমরা আপনাদের খাবার ব্যবস্থা করছি।
এসব কি খাবার দিয়েছেন? এগুলো মানুষ খায় নাকি? বিপদে পড়ে তোমাদের এখানে এসেছি বলে আজকে আমাদের কোনো মূল্য দিচ্ছ না নাকি? আপনারা তো হঠাৎ করেই চলে এসেছেন, এই জন্য তেমন একটা ভালো খাবারের আয়োজন করতে পারিনি। হ্যাঁ, সামনে তো আরও অনেক দিন থাকা হবে, আপনাদের ভালো মন্দ খাবারের ব্যবস্থা করবো। এই বেলায় এই খাবার খেয়ে নেন। হঠাৎ করে চলে এসেছি বলে ভালো কথা শোনাচ্ছ দেখছি। বিপদে না পড়লে তোমাদের এখানে কোনো দিনও আসতাম না। তেমনটা বলিনি আমি, আপনি বারবার আমাকে ভুল বুঝছেন। হঠাৎ করে আসছেন তাতে কোনো সমস্যা নেই, বিপদে পড়লে আমরা আপনাদের বাড়ি যেতাম না। আমাদের বাড়িতে গেলে অবশ্যই এমন বাজে খাবার দিয়ে তোমাদের অতিথি আপ্যায়ন করা হতো না। আমরা অতিথিদের ভালো করে খাতির যত্ন করতে জানি, তোমাদের মধ্যে তার ছিটে ফোঁটাও দেখছি না। হ্যাঁ।
তুমি এত চেঁচামেচি করছো কেন? হঠাৎ করে এসেছি, ওরা যা পেরেছে জোগাড় করেছে। আপাতত এগুলো দিয়ে এবেলা খেয়ে নাও। ওরা তো বলেছে পরের বেলা ভালো মন্দ জোগাড় করবে।
তোমার সাহস তো কম নয় গিন্নি, তুমি আমার ওপর দিয়ে কথা বলছো? হ্যাঁ, আরে এ বাড়িতে এসে কি তোমার সাহস বেড়ে গেছে নাকি? হ্যাঁ।
থাক নিতাই বাবু, আপনি বৌদির সাথে চেঁচামেচি করবেন না। আপাতত এই বেলা এগুলো দিয়ে খেয়ে নিন।
তোমাদের খাবার তোমরা খাও, আমি এসব খাবার খাই না, গরিব ছোট লোক কোথাকার।
তোমার অভাবে খাবার ফেলে দিয়ে ওঠা এভাবে উচিত হয়নি। এমনিতেই আমরা বিপদে পড়ে ওদের বাড়িতে এসেছি, তার ওপর ওদের সাথে এমন ব্যবহার আমাদের যায় না।
বিপদে পড়ে এসেছি তাই বোধহয় আমাদের কোনো মূল্য নাই, তাই না? আমি বড় পরিবারের মানুষ, আমাকে তো যেমন তেমন ভাবে অপমান করলে চলবে না। আমার খাতিরদারি করতে হবে খুব ভালোভাবে।
সবাই তো তোমার মতো বড় পরিবারের সন্তান না, সবাই তোমার মতো বড় লোক না, সবাই তোমার মতো ভালো মন্দ খেতে পারে না। ওরা যেটা জোগাড় করেছে সেটা দিয়েই তোমার খেয়ে নেওয়া উচিত ছিল।
তুমি ওদের হয়ে বকবক করো না আমার কানের কাছে। ওদের কিভাবে শায়েস্তা করতে হয় আমি সেটা ভালোভাবেই ভেবে রেখেছি।
এ কি বলছো? তুমি ওদের ক্ষতি করবে কেন? ওরা তো তোমার কোনো ক্ষতি করেনি।
ওরা আমাকে অপমান করেছে, আমার ঠিকঠাক মতো মূল্যায়ন করেনি। আমাকে এই অবহেলার জন্য অবশ্যই ওদের শাস্তি পেতে হবে। আমাকে ওরা এখনো ভালো করে চিনতে পারেনি।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কি সব আবোল তাবোল বকছো? ওদের ক্ষতি করে তোমার কি লাভ? আমরা এমনিতেই ওদের বাড়িতে থাকছি, আমাদের অবস্থা আগের মতো ভালো নেই।
ওদের বাড়িতে থাকছি বলেই এমন অপদস্থ হতে হলো আমাকে। আর তুমি ওদের হয়ে বেশি ঘাঁটাতে যেও না, তোমাকে কিন্তু এ বাড়িতে ফেলে চলে যাব আমি, একদম বলে দিলাম।
তুমি কি বলছো?
আমি একদম ঠিকই বলেছি। আমার চেয়ে বেশি বোঝো, তাই না? ওদের শাস্তির আমি ব্যবস্থা করছি, দাঁড়াও।
কিরে সনাতন, তোর নামে এসব কি শুনতে পাচ্ছি গ্রামে?
আমি আবার গ্রামে কি করলাম?
শুনলাম তুই নাকি বুড়ির বাড়িতে উকি ঝুঁকি দিচ্ছিস।
ওসব তোর স্বভাব, আমার স্বভাব না। আমি বুড়ির বাড়িতে উঁকি দিতে যাব কেন রে? গ্রামে কি জোয়ান মেয়ের অভাব পড়েছে নাকি?
এই তো ফেঁসে গেলি তুই। আরে আমি তো মেয়ে ছেলের কথা বলিনি, আমি বলেছি বুড়ির বাড়িতে গিয়ে তুই নাকি মুরগি চুরি করিস। আর তুই শুরু করলি ওই সব কথা উল্টোপাল্টা দিয়ে। চোরের মন পুলিশ পুলিশ, তাই না?
কখন যে তুই কিভাবে কথা পাল্টিয়ে নিস তা বোঝবার ক্ষমতা আমার এখনো হয়নি।
হবে কিভাবে? তুই তো এখনো দেখছি বোকা আছিস।
তুই তো ভালো করেই জানিস বোকারা বোকাদের সাথেই চলে। আমি যদি বোকা হই তাহলে তুই কি? হ্যাঁ, তুই তো আমার বন্ধু, তাহলে তুইও বোকা।
আরে আমি বোকা নই, তাই জন্যেই তোকে বন্ধু বানিয়েছি, না হলে যে তোকে কে কবে ঠকিয়ে খেত। হ্যাঁ, আরে এর জন্যই আমি আছি, আর আমি আছি বলেই তোকে কেউ ঠকাতে পারে না। এটা মাথায় রাখি সনাতন।
তোর মতো বন্ধু থাকতে অন্য কে আমাকে ঠকাবে? তুই নিজেই তো আমাকে ঠকিয়ে খাস শালা।
তাহলে তুই স্বীকার করে নিলি যে তুই বোকা? হ্যাঁ, তুই বোকা আর আমি চালাক নাকি? আমি তোকে ঠকিয়ে খেতে পারি বন্ধু?
হ্যাঁ, ঠকিয়ে খেয়ে তো বড় বিশাল বাড়ি করেছিস। হ্যাঁ।
তুই পারবি? তুই তো হলি গরিব। আরে তোকে ঠকিয়ে বাড়ি কি করব, তোকে ঠকিয়ে তো গোয়াল ঘরও করতে পারবো না যত সব।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, এ গ্রামে নতুন নাকি?
আপনি আমাকে চিনবেন না। গ্রামে আমি আপনার অনেক নামডাক শুনেছি, তাই একটি কাজে আপনার কাছে এসেছি।
আপনি পরিচয় দিন, আমি অবশ্যই চিনতে পারবো।
আমি পল্টুর বাড়িতে অতিথি হয়ে এসেছি, আমি ওদের আত্মীয় হই।
ও আচ্ছা, তা আমার কাছে এসেছেন কি মনে করে, কি প্রয়োজন আমার কাছে বলুন তো?
আমি পল্টুর কাছে আগে থেকে অনেক টাকা পয়সা পাই, সেজন্য ওর বাড়িতে এসেছি। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করেও কোনো ক্রমেই সে টাকা দিতে রাজি হচ্ছে না।
আপনি যে পল্টুর কাছে টাকা পান সেটা আমি কিভাবে বুঝবো? প্রমাণ তো থাকতে হবে।
অবশ্যই প্রমাণ আছে। আপনি যে প্রমাণ চাইবেন সেজন্য আমি প্রমাণ সাথে করে নিয়ে এসেছি। আমি অন্য জায়গা থেকে এসেছি, প্রমাণ ছাড়া অবশ্যই আপনি আমাকে সাহায্য করবেন না, সেটা আমি আগেই বুঝতে পেরেছি।
আপনার কাছে কি প্রমাণ আছে আমাকে দেখান।
এই যে দেখুন, পল্টুর বাড়ির জমির দলিল। এই জমির দলিল বন্ধক রেখেই আমার কাছ থেকে টাকা নিয়েছে ধার, এখন সেটা দিতে অস্বীকৃতি জানাচ্ছে।
তাহলে এখন আমি কি করতে পারি?
আপনি গিয়ে ওদের বাড়ি থেকে বের করে আমাকে বাড়িটা দখল করে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি জমির দলিলটা আমার এখানে রেখে যান। আপনি এখন বাড়িতে চলে যান, আমি বিকেলবেলায় আসব।
আচ্ছা ঠিক আছে। আরে বাবু, আপনি আমাদের বাড়িতে হঠাৎ কি মনে করে? আসুন আসুন, ভেতরে এসে বসুন।
না না, ভেতরে গিয়ে বসবো না, তোদের সাথে কিছু কথা আছে।
ঠিক আছে বাবু, বলুন, আমি শুনছি।
তোমাকে বাড়ি ছেড়ে দিতে হবে।
আপনি কি বলছেন বাবু, আমরা এই বাড়িতে থাকতে পারবো না কেন?
তোমার নামে অভিযোগ আছে, তুমি নিতাইবাবুর কাছ থেকে টাকা নিয়ে জমির দলিল বন্ধক রেখেছ, এখন তাকে টাকা পরিশোধ করছো না।
আপনি কি বলছেন বাবু, আমি তো তার কাছ থেকে কোনো টাকা নিইনি।
তাহলে তার কাছে তোমার জমির দলিল গেল কিভাবে?
ও যদি টাকা না নিত তাহলে অবশ্যই এই দলিল আমার কাছে আসতো না। ও যা বলছে মিথ্যে বলছে, আপনি ওকে বাড়ি থেকে বের করে দেন রায় বাহাদুর বাবু। আমি মিথ্যে কথা বলছি না রায় বাহাদুর বাবু, আপনি তো আমাকে ভালো করেই চেনেন, উনি মিথ্যে কথা বলছেন।
তোমরা দুজনে মিলে তো আমাকে ঝামেলার মধ্যে ফেললে।
কোনো ঝামেলা নেই, আমার কাছে দলিল আমি আপনাকে দিয়েছি, এখন জায়গার মালিককে আপনি বুঝিয়ে দিন।
উনি সব কিছু মিথ্যে বলছেন, ওনার কথা আমি বিশ্বাস করব না।
তোমরা দুজন থামো, আমার কথা শোনো। পল্টু এবং তারা এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, তবে নিতাই বাবুকে আমি এই জমির দলিল দিচ্ছি না। পল্টু এবং নিতাই বাবু দুজনে আরও উপযুক্ত প্রমাণ নিয়ে আসবে, তারপর আমার থেকে জমির দলিল ফিরিয়ে নেবে। এটাই আমার শেষ কথা।
তোমাকে কি বলে যে ধন্যবাদ দেবো বুড়িমা, সেই ভাষা আমার কাছে নেই।
আরে পাগল, আমাকে তোর ধন্যবাদ দিতে হবে না।
তুমি আমার জন্য যতটা করলে আমার কাছের মানুষও ততটা করতো না।
দেখছো না কাছের মানুষ কি করলো? তার সাথে বুড়িমার তুলনা দেওয়া পাপ হবে। আরে আমাকে এত প্রশংসা করতে হবে না, তোরা আমার কাছের মানুষ, আমার বিপদে আপদের সময় তোরা এগিয়ে আসিস। আজ তোদের বিপদে আমি এগিয়ে আসবো না, এটা হয় বল?
তাও এই অদিনে কেউ এভাবে সাহায্য করে না বুড়িমা। তুমি আমাদের বিশাল বড় একটা সাহায্য করেছো, এই দিন আমরা কোনোভাবেই শোধ করতে পারবো না।
ঋণ কখনো শোধ হয় না, তবে ভালোবাসা দিয়েই ঋণ শোধ হয়। তোরা আমাকে যে পরিমাণ ভালোবাসিস তাতেই আমার সকল ঋণ শোধ হয়ে যায়। কোনো ঋণ নেই তোদের কাছে। শুধু আমরা তোমাকে ভালোবাসি না, তুমি এই যে আমাদের আশ্রয় দিলে, এত ভালোবেসে যত্ন করে তোমার বাড়িতে থাকতে দিচ্ছ, এই ভালোবাসার ঋণ কোনো কালে শোধ করতে পারবো না। আরে বললাম না, ভালোবাসার ঋণ ভালোবাসা দিয়ে শোধ করবি।
তুমি আমাদের এত ভালোবাসো তা এতদিন বুঝতে পারিনি বুড়িমা।
তোরাও তো আমাকে কম ভালোবাসিস না, তোরা ভালোবাসিস বলেই আজ আমি তোদের ভালোবাসতে বাধ্য হয়েছি। তবে তোরা একথা রাখ, তোদের সাথে যে অন্যায় হয়েছে তার সামনে কি ব্যবস্থা নিতে হবে সেটা নিয়ে ভাব। তুমি ঠিক বলেছ বুড়িমা, এটা নিয়ে ভাবতে হবে। অনেক রাত হয়েছে, আমি ঘুমাতে গেলাম, তোরা দুজনে মিলে ভাব। কিরে, তোরা সকাল সকাল আমার বাড়িতে এসে উপস্থিত হয়েছিস কেন? কি মতলব তোদের? হ্যাঁ,
তোমার বাড়িতে আমরা কোনো মতলব নিয়ে আসিনি বুড়িমা।
তাহলে সকাল সকাল আমার বাড়িতে এসেছিস কেন সেটা বল।
আরে আমরা এসেছি পল্টু দাদার সাথে কথা বলতে। পল্টু দাদাকে একটু ডেকে দাও তো।
ও আচ্ছা, আমি তাহলে পল্টুকে ডেকে দিচ্ছি। পল্টু, এই পল্টু, তোর খোঁজে সনাতন আর তপন এসেছে, একটু বেরিয়ে আয় তো।
কি হয়েছে বুড়িমা, এইভাবে ডাকছো কেন?
আরে আমি ডাকছি না, তপন আর সনাতন এসেছে তোর সাথে কথা বলতে।
হ্যাঁ গো বল্টুদা, আমরাই বলেছি বুড়িমাকে তোমাকে ডেকে দিতে।
হ্যাঁ বলো, কি জন্য এসেছো, কি জন্য আমাকে ডাকছো? তোমার বিপদের কথা শুনে তোমার কাছে ছুটে আসলাম। শুনেছি তোমার বাড়ি থেকে নাকি তোমাকে বের করে দিয়েছে, তাও তোমার এক আত্মীয়। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনেছো।
তুমি এখনো বসে আছো কেন পল্টুদা? কিছু একটা ব্যবস্থা অবশ্যই করা দরকার।
আমি তো কিছুই বুঝতে পারছি না, রায়বাহাদুর বাবু দোষী নাকি ওই নিতাই?
তুমি বোকা নাকি পল্টুদা? রায়বাহাদুর বাবু দোষী হতে যাবেন কেন? আরে দোষী হলো গিয়ে নিতাই বাবু, তিনিই তো তোমার দলিল নিয়ে রায়বাহাদুরকে দিয়েছে।
সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু কি করব সেটা তো বুঝতে পারছি না।
তুমি কিছু করবার চেষ্টা করো, আমরা আছি তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, তোমাদের দরকার হলে আমি ডেকে নেব।
আচ্ছা ঠিক আছে।
এখন কি করবে তুমি? মানুষ ঠকিয়েও তো কোনো সুবিধে করতে পারলে না, এখন কি করতে চাচ্ছ?
কানের কাছে ঘ্যান ঘ্যান করো না বলছি গিন্নি, মন মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে, তার উপর তুমি এসেছো আবার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে। তার বাবা।
কত করে বলেছি মানুষের সাথে এমনটা করো না, তুমি তো আমার কোনো কথাই শোনো না। এখন দেখেছো আমাদের কি হাল হয়েছে? নিশ্চয়ই উপরওয়ালা আমাদের উপরে নাখোশ হয়েছেন, এজন্যই এমনটা করেছেন আমাদের সাথে।
চুপ করো তো তুমি, এসব ফালতু কথা বলো না।
আমি চুপ থাকলেই তো আর সত্যিটা আড়াল হয়ে যাবে না। আমরা অসৎ, উপরওয়ালা আজ আমাদের বাড়ি ঘরের এমন অবস্থা করেছেন, ঘরবাড়ি ভেঙে যাওয়া, এখানে আশ্রয় নিয়েছিলাম, সেই বাড়ি তুমি দখল করে নিলে। এখন উপরওয়ালা আমাদের নিজেদের ঘরবাড়ি সকল সম্পত্তি নদীর ভাঙনে শেষ করে দিল। এই বাড়ির জমির দলিলও তো তোমার কাছে নেই। এখন আমাদের কোথায় ঠাঁই হবে?
দেখি কি করা যায়, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
কি করতে পারো দেখো গিয়ে, না হলে গিয়ে পল্টুর হাত পা ধরে ক্ষমা চাও।
এবার কিন্তু বেশি বেশি বলছো তুমি গিন্নি। আমি কোন পরিবারের সন্তান তা কি তুমি ভুলে গেছো?
অহংকার করতে করতে তোমার এখন পথের ভিখিরি হওয়ার হাল হয়েছে, আর কত অহংকার করবে তুমি?
মেজাজ খারাপ, তার উপর বকিয়ে যাচ্ছ, বলছি থামছো না। আমি গেলাম অন্য ঘরে, তুমি এখন ঘুমাও যত সব।
কিরে পল্টু, তারা, তোরা এখানে বসে কি করছিস?
বুড়িমা, তুমি কেন এখানে এসেছো আর কি?
আমি এখানে এসেছি কেন সেটা পরে বলবো, তোরা দুজন এখানে কি করছিস সেটা বল।
বাসায় থাকতে থাকতে একদম শরীর অকেজো হয়ে গেছে, তাই ভাবছি তোমার জমিতে একটু চাষাবাদ করি, উপকার হবে।
তোদেরকে কি আমি বলেছি চাষাবাদ করতে? আমি এখানে থাকিস বোধহয় মনে হচ্ছে কাজ করে শোধ করছিস।
না না বুড়িমা, তেমনটা নয়। তুমি কি বলতে এসেছো সেটা বলো।
গ্রামের খোঁজ খবর কিছু জানিস? খবরাখবর শুনেছিস?
না তো বুড়িমা, কিছু শুনিনি। বলো না তুমি, কি হয়েছে?
নিতাই বাবু যে তোদের জমি দখল করে বাড়িঘর দখল করে নিয়েছে, তার তো বিশাল বড় ক্ষতি হয়েছে, পথের ফকির হবার অবস্থা। কি বলছো কি তুমি বুড়িমা? তার আবার কি হলো? বাজার থেকে শুনে এলাম তার নতুন ঘর আর সমস্ত জমি নাকি নদী ভাঙনে চলে গেছে। এখন তিনি চাইলেও সে বাড়িতে আর ফিরতে পারবেন না। তিনি সে বাড়িতে ফিরে গেলে তো আর আমাদের বাড়ি দখল করতেন না। এটা আনন্দের সংবাদ না, আমাদের জন্য দুঃখ, কারণ এখন তিনি আর আমাদের জমি ছাড়বেন না। আরে থাম, দেখা যাক সামনে কি হয়। সবে মাত্র উপরওয়ালা বিচার শুরু করেছে, কিছুদিন অপেক্ষা কর, বাকিটা দেখতে পাবি। দেখবি তোদের পা ধরতে এসে গেছে।
দেখি বুড়িমা, তোমার কথা সত্যি হয় কি না।
দেখে নিস তখন। চল চল, আর কাজ করতে হবে না, বাড়িতে চল।
তোমার হঠাৎ করে কি হলো? সকাল থেকেই দেখছি পেটে ব্যথা।
কি হয়েছে সেটা তুমি বুঝতে পারছো না?
আমি তো সেটাই জানতে চাচ্ছি কি হয়েছে। তুমি আমাকে খোলসা করে না বললে আমি কিভাবে বুঝবো বলো?
মানুষের অভিশাপ লেগেছে আমাদের ওপরে, সেজন্যই আমি অসুস্থ হয়ে গেছি। আর এই অভিশাপের কারণ হলো গিয়ে তুমি মানুষকে ঠকিয়েছো। বোধহয় আজকে আমাদের এই জন্যেই এত অধঃপতন নেমে এসেছে, আমি অসুস্থ হয়ে পড়েছি।
আবার শুরু করে দিলে তুমি সেই পুরনো কথা।
কিছুই পুরনো কথা নয়, তোমার জন্যই একটার পর একটা বিপদ হচ্ছে আমাদের। তুমি কি কখনো শোধরাবে না? এই পাপের প্রায়শ্চিত্ত করবে না তুমি?
গিন্নি, এ কি হলো তোমার? তুমি কথা বলছো না কেন? এই কথা বলো, তুমি যা বলবে আমি তাই করব।
আমার কথা বলার আর একটুও শক্তি নেই পুরো শরীরে। আমার শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে। আমি বুঝি আর বাঁচবো না গো।
না না গিন্নি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি এখন কি করব তুমি বলো।
তুমি এক কাজ করো, তুমি গিয়ে পল্টু আর তারাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো, তাহলে যদি উপরওয়ালা আমাকে একটু শান্তি দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওদের গিয়ে নিয়ে আসছি।
আপনার তো কম সাহস নেই, আপনি ওদের ক্ষতি করার জন্য আবার আমার বাড়িতে চলে এসেছেন। আমি কিন্তু ছাড়বার পাত্র নই। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান।
না না, আমি এখানে কারোর ক্ষতি করতে আসিনি। আমি এসেছি পল্টু এবং তারার কাছে।
ওদের সাথে আপনার কোনো কাজ নেই, আপনি এখান থেকে চলে যান বলছি।
বুড়িমা, তুমি ওনার সাথে চেঁচামেচি করো না, উনি কি বলতে চায় সেটা একটু শোনো।
আপনি বলুন তো নিতাইবাবু, কেন এসেছেন এখানে? নতুন কোনো ফন্দি নয় তো আপনার?
না না, আমার কোনো নতুন ফন্দি নেই। আমি এখানে সাহায্যের জন্য তোমাদের কাছে এসেছি। আমি আমার সকল ভুল স্বীকার করছি। আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব, তোমরা দয়া করে আমাকে সাহায্য করো। শেষ পর্যন্ত আপনি তাহলে স্বীকার করলেন। আমি আগেই জানতাম, তাও আপনাকে কিচ্ছু বলিনি। ওপরওয়ালার উপর বিশ্বাস রেখেছিলাম। তা আপনার এখন কি সাহায্য চাই সেটা বলুন। আমার বউ কমলা অনেক অসুস্থ, তোমরা একটু সেখানে চলো না।
কি বলছেন আপনি? কমলা দিদি অসুস্থ হয়ে পড়েছেন?
হ্যাঁ, কমলা অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি তোমাদের কাছে এলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলুন। আয় আয়, ঠিক আছে গো, তোমরা তাহলে যাও, আমি একটু রায় বাহাদুর বাবুর বাড়ি হয়ে তারপর তাকে নিয়ে আসছি। ঠিক আছে, ঠিক আছে।
কি গো কমলা বৌদি, শুনলাম তুমি নাকি খুব অসুস্থ। এখন তো দেখছি তুমি বিছানার ওপরে বসে আছো। আরে আমি অসুস্থ নই, এটা আমার একটা ফাঁদ ছিল। কি বলছো তুমি? এমন ফাঁদ পেতেছো কেন? আরে তোমার দাদাকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্যই এমন ফাঁদ পেতেছি আমি। তার এই অন্যায় তোমাদের সাথে আর কোনোভাবেই আমার সহ্য হচ্ছিল না।
কি গো গিন্নি, তুমি যে বসে আছো এভাবে? তুমি না অসুস্থ? শুয়ে থাকো, বসে আছো কেন?
আমি অসুস্থ নই, তোমাকে সঠিক পথ দেখানোর জন্য এটা আমার অভিনয় ছিল মাত্র।
হে, তুমি কি বলছো? এটা তোমার অভিনয় ছিল? তুমি আমার সাথে এমনটা করতে পারলে?
তুমি ভুল পথে গেলে অবশ্যই তোমাকে সঠিক পথে আনার জন্য আমি এমনটা করতেই পারি। তুমি যা করেছো তা কোনো ভালো মানুষ করে না। তোমার ভুল কাজের জন্য এখন সবার কাছে ক্ষমা চাও।
তুমি গিন্নি আজকে আমার চোখ খুলে দিয়েছো। আমি আসলেই অমানুষের মতো কাজ করেছি। আমার আসলেই এমনটা করা উচিত হয়নি। পল্টু এবং তারার কাছে আমি সর্বোচ্চ অন্যায় করেছি। পল্টু এবং তারা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর রায়বাহাদুর বাবু, আপনিও আমাকে ক্ষমা করে দিন। এ জমির দলিল ওদের আমি আর দাবি করব না, আমি সেটা চুরি করে নিয়েছিলাম।
আপনাকে আমি অতি ভদ্রলোক ভেবেছিলাম, নিচে নিচে আপনি এত খারাপ মানুষ সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, আপনি পল্টু এবং তারার কাছে ক্ষমা চান।
পল্টু, তারা, তোমাদের কাছে আবারও ক্ষমা চাইছি গো, তোমরা দয়া করে ক্ষমা করে দাও।
ওগো, তুমি আর কঠিন হয়ে থেকো না। কমলা বৌদির কথা চিন্তা করে হলেও এদেরকে ক্ষমা করে দাও।
আমি এদের ক্ষমা করে দিতে পারি, তবে একটা শর্তে। এরা আমাদের গ্রাম থেকে চিরদিনের জন্য চলে যাবে। আমাদের আত্মীয় হিসেবেও এই গ্রামে, এই বাড়িতে আর কখনো আসতে পারবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সকল শর্ত আমরা মেনে নিয়েই এখান থেকে চলে যাচ্ছি।